বয়সের সাথে সাথে আমাদের স্কিন কিন্তু ডে বাই ডে ডার্কনাইজ হওয়া শুরু করে, ডার্ক হওয়া শুরু করে, ডাল হওয়া শুরু করে, রাফ হওয়া শুরু করে। আমরা অনেক কমপ্লেন পেয়ে থাকি যে আমাদের কাছে আমাদের ক্লায়েন্টরা কমপ্লেন করে যে ডক্টর, লাইক আগে আমাদের স্কিনটা অনেক বেশি ফেয়ার ছিল, ব্রাইট ছিল, বাট ডে বাই ডে এটা কিন্তু আস্তে আস্তে ডার্ক হয়ে যাচ্ছে। অ্যান্ড এজিং প্রসেস স্টার্ট হয়ে গেলে তখন কিন্তু sign and symptoms of aging আমরা স্কিনে দেখা শুরু করি। সো এই যে আপনার স্কিনটা এত টান টান থাকে, এত ফার্মিং থাকে, টাইটেনিং থাকে, ইয়াঙ্গার লুকিং থাকে, এর রহস্য কিন্তু কোলাজেন। সো আমাদের বডিতে কিন্তু ন্যাচারালি গড গিফটেড কিছু কোলাজেন অ্যান্ড হচ্ছে গ্লুটাথিয়ন থাকে, বাট যখন আমাদের এজিং প্রসেসটা শুরু হয় তখন আমাদের বডির এই কোলাজেন গুলো কিন্তু এজিং প্রসেসের কারণে ধীরে ধীরে ব্রেকডাউন হওয়া শুরু করে, অ্যান্ড তখনই হচ্ছে আমাদের স্কিনে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস চলে আসে, লাইক ছোপ ছোপ দাগ পড়া, বলি রেখা পড়া, ফাইন লাইন্স পড়া, রিঙ্কলস পড়া চলে আসে, চামড়া কুচকিয়ে যাওয়া, লুমিনিসিটিটা নষ্ট হয়ে যাওয়া, ল্যাক্স হয়ে যাওয়া skin. And not only skin but also আপনারা কিন্তু বডিতেও একটা চেঞ্জ দেখতে পারবেন যে ঘন ঘন আগের তুলনায় বেশি অসুস্থ হওয়া, ঠান্ডা কাশি জ্বর সর্দি লেগে থাকা, কিংবা মাসেল পেন হওয়া, বোনসে গিরায় গিরায় জয়েন্টে জয়েন্টে ব্যথা করা, বোন ডেন্সিটিটা কমে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়া। পাশাপাশি অনেকের হেয়ার ফলের প্রবলেম শুরু হয়, নেইলস পাতলা হয়ে যেতে শুরু করে, ফ্র্যাজাইল নেইলস এর প্রবলেম শুরু হয়, যেটা ইজিলি নখগুলো ভেঙে যায়। সো এই সবগুলো একটা অ্যালার্মিং সাইন যে আপনার এজিং প্রসেস শুরু হয়েছে, আপনার বডিতে কোলাজেনের ঘাটতি দেখা দিচ্ছে অ্যান্ড আপনার বডিতে বিভিন্ন ধরনের ভিটামিনস এর অভাবের কারণে কিন্তু স্কিনটা ধীরে ধীরে ডার্ক হয়ে যাচ্ছে, কালারটা ব্ল্যাক হয়ে যাচ্ছে। সো আজকে এমন একটি ট্রিটমেন্ট বক্স নিয়ে আপনাদের সামনে এসেছি যেটি আপনাদের স্কিনকে ইয়াঙ্গার গ্লোয়িং লুক একটা প্রোভাইড করবে, পাশাপাশি একটা হেলদি বডি দিবে অ্যান্ড আপনাকে একটা তারুণ্যময়ী whitening brightening skin tone provide করছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে কিন্তু বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে, অ্যান্ড আমার হাতে রয়েছে আজকে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড রোচির Laroscorbine Platinium E-UF এর একটি E-UF Vitamin C পনেরো gram and E-U F Collagen six point five গ্রামের একটি ইনজেক্টেবল সলিউশন ট্রিটমেন্ট বক্স, যেটি আমরা আইভি রুটে ভেইনে পুশ করে থাকি। এখানে কিন্তু টোটাল আপনারা দশটা অ্যাম্পুলস পেয়ে যাচ্ছেন। সো নাম শুনে বুঝতে পেরে গেছেন এই ল্যারোস্করবিয়ান প্লাটিনিয়ামের যে ট্রিটমেন্ট বক্সটি আছে সেখানে ভিটামিন সি পেয়ে যাচ্ছেন অ্যান্ড কোলাজেন পেয়ে যাচ্ছেন। সো ভিটামিন সি নিজে কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে Whitening ব্রাইটেনিং করে দিতে পারে up to three to five shades অব্দি। পাশাপাশি ভিটামিন সি আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে Anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সবগুলোকে রিমুভ করে দিচ্ছে, এজিং এর প্রসেসটাকে স্টপ করে দিচ্ছে। পাশাপাশি ভিটামিন সি কিন্তু আমাদের বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। অ্যান্ড ভিটামিন সি আপনার স্কিনে যত ডার্ক স্পট আছে, পিগমেন্টেশন আছে, টার্গেট করে সেগুলো রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। অ্যান্ড ভিটামিন সি আপনার বডির কোলাজেন অ্যান্ড গ্লুটাথিয়ন প্রোডাকশন এবং তার কার্যকারিতাকেও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। সো এই জন্য কিন্তু আমাদের অবশ্যই ভিটামিন সি ট্রিটমেন্ট নেওয়া উচিত, যেটা আমাদের স্কিনকে ভেতর থেকে Whitening করছে, ব্রাইটেনিং করছে, ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ করছে। অ্যান্ড এই ভিটামিন সি এর অভাবেই কিন্তু ডে বাই ডে স্কিনগুলো দেখা যাচ্ছে যে ডার্কনাইজেশন, কালো হয়ে যাচ্ছে। অ্যান্ড কোলাজেনের তো কোনো মানে বেনিফিটস বলে শেষ করা যাবে না। কোলাজেন স্কিনকে টাইটেনিং করছে, ফার্মিং করছে, ঝুলে যাওয়া স্কিনকে টান টান করছে, ইয়াঙ্গার লুকিং একটা স্কিন প্রোভাইড করছে। এজিং প্রসেসকে তো আমরা স্টপ করতে পারবো না, বাট আমরা যেন স্কিনের এজিং প্রসেসটাকে থামাতে পারি, স্কিনটা দেখে যেন কেউ আমাদের রিয়েল এজটা আন্দাজ করতে না পারে, সেই জন্যই কিন্তু আসলে বেসিক্যালি আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিয়ে থাকি। অ্যান্ড কোলাজেন ইলাস্টিন প্রোডাকশনও বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, স্কিনটাকে ময়শ্চারাইজ করছে, পাশাপাশি আপনার হেয়ার ফল প্রবলেমটাকে সলভ করে দিচ্ছে, ফ্র্যাজাইল নেলসের প্রবলেম সলভ করে দিচ্ছে, বোনস, জয়েন্ট, কার্টিলেজকে স্ট্রং করছে, স্ট্রেংথ দিচ্ছে, স্টেবিলিটি প্রদান করছে। সো যারা ভাবছেন যে আপনার বডিতে কোলাজেন এবং ভিটামিন সি এর ঘাটতি রয়েছে, এই ট্রিটমেন্টটি অবশ্যই নিয়ে নেবেন। প্রতি একুশ দিন পর পর হচ্ছে পনেরো থেকে একুশ দিন পর পর একটা করে হচ্ছে ইনজেকশন সেশন এটা নিতে হয়। সো যারা আট থেকে দশটা সেশন কমপ্লিট করতে পারবেন, খুব ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা স্কিনের পেয়ে যাবেন।